হে আমার বৎস, আমি কি তোমাকে একটি হাদীস শোনাবো?
জি, একটি হাদিস শুনান।
তাহলে তুমি শোনো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসের অর্থ হলো সকল কাজই নিয়তের সাথে সম্পৃক্ত। যেমন কোনো একজন ব্যক্তি সে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য হজের নিয়ত করছে, তাহলে তার এই হজটা আল্লাহ এবং তার রসুলের জন্যই হবে। আর যদি কোনো ব্যক্তি দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য হজ করেছে, তাহলে তার হজটা ওই হিসেবে গণ্য করা হবে যে উদ্দেশ্যে সে নিয়ত করেছে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত সকল কাজ আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অনুযায়ী হওয়া। তুমি এই হাদিসটি তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।